এক রূপার মুদ্রার বরকত। খলিফা ওমর ইবনে আব্দুল আজিজের সময়কার ঘটনা। এক দরিদ্র কাঠুরিয়া বনের ধারে একটি ছোট্ট কুঁড়ে ঘরে বাস করতেন। সারাদিন হাড় ভাঙা খাটুনির পর তিনি যা পেতেন তা দিয়ে কোনো মতে তার সংসার চলত। অভাবের পরীক্ষা। একবার প্রচণ্ড শীতের কবলে পড়ে সেই কাঠুরিয়ার আয় রোজগার বন্ধ হয়ে গেল। ঘরে খাবার নেই, ছোট ছোট সন্তানরা খিদের জ্বালায় কাঁদছে। নিরুপায় হয়ে কাঠুরিয়া ঘর থেকে বের হলেন এই আশায় যে যদি কারো কাছে কিছু সাহায্য পাওয়া যায়। হাঁটতে হাঁটতে তিনি পথের ধারে ধুলোর মধ্যে একটি থলি পড়ে থাকতে দেখলেন। থলিটি তুলে খুলে দেখলেন তাতে একশোটি সোনার মোহর রয়েছে। সে সময় একশো সোনার মোহর মানে বিশাল সম্পদ, যা দিয়ে তার পুরো জীবন রাজকীয়ভাবে কেটে যেত। বিবেকের তাড়না। কাঠুরিয়ার মনে লোভ এলো না, বরং তিনি ভাবলেন, এই সম্পদ আমার নয়, এর মালিক নিশ্চয়ই খুব বিপদে আছেন। তিনি সেখানেই দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পর এক বৃদ্ধ বণিককে কাঁদতে কাঁদতে সেই পথে আসতে দেখলেন। কাঠুরিয়া তাকে জিজ্ঞেস করলেন, আপনি কি কিছু হারিয়েছেন? বৃদ্ধ বললেন, বাবা, আমার সারা জীবনের জমানো একশোটি সোনার মোহর এই পথে পড়ে গেছে। ওগুলো না পেলে আমি শেষ হয়ে যাব। কাঠুরিয়া কোনো দ্বিধা না করে থলিটি তার হাতে তুলে দিলেন। বণিক খুশি হয়ে তাকে পুরস্কার দিতে চাইলেন, কিন্তু কাঠুরিয়া বললেন, আমি কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য আপনাকে এটি ফিরিয়ে দিয়েছি। মানুষের আমানত রক্ষা করা আমার ইমানি দায়িত্ব। আল্লাহর দান। শূন্য হাতে কাঠুরিয়া যখন বাড়ি ফিরছিলেন, পথে এক অপরিচিত লোক তার সামনে এসে দাঁড়াল। লোকটির হাতে ছিল একটি বড় মাছ। সে বলল, ভাই, আমি আজ অনেক মাছ ধরেছি, কিন্তু বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। এই মাছটি আপনি নিয়ে নিন, এটি আমার পক্ষ থেকে উপহার। কাঠুরিয়া মাছটি নিয়ে বাড়ি ফিরলেন। তার স্ত্রী যখন মাছটি কাটছিলেন, তখন মাছের পেটের ভেতর থেকে একটি চমৎপ্রদ ঝকঝকে মুক্তো বেরিয়ে এলো। তারা সেটি বাজারে নিয়ে গেলে জহুরিরা অবাক হয়ে গেল। সেই মুক্তটি এতই দামি ছিল যে তা বিক্রি করে কাঠুরিয়া কেবল তার অভাবই দূর করলেন না, বরং এলাকার অন্যতম ধনী ও দানশীল ব্যক্তিতে পরিণত হলেন। কাঠুরিয়া হারাম পথে অর্থাৎ